যার কারণে হাদির মতো একটা দেশপ্রেমিক ছেলে আজকে অল্প বয়সে তার মৃত্যুবরণ স্বাদ গ্রহণ করা লাগছে।
যার কারণে হাদির মতো একটা দেশপ্রেমিক ছেলে আজকে অল্প বয়সে তার মৃত্যুবরণ স্বাদ গ্রহণ করা লাগছে।
আওয়াজ একটাই যে আমি ইনসাফ চাই, আমি পরিবর্তন চাই, ইনকেলাব মানে পরিবর্তন চাই, যে ধনী গরিবের কোনো ভেদাভেদ থাকবে না, সবাই একই অফিসে গেলে একই সুযোগ পাবে, কোনো প্রকারের দুর্নীতি থাকবে না, কোনো প্রকারের চুরি থাকবে না, কোনো প্রকারের বাটপারি থাকবে না।
আওয়াজ একটাই যে আমি ইনসাফ চাই, আমি পরিবর্তন চাই, ইনকিলাব মানে পরিবর্তন চাই। ধনী গরিবের কোনো ভেদাভেদ থাকবে না, সবাই একই অফিসে গেলে একই সুযোগ পাবে, কোনো প্রকারের দুর্নীতি থাকবে না, কোনো প্রকারের চুরি থাকবে না, কোনো প্রকারের বাটপারি থাকবে না।
এই ইনসাফের ভিত্তিতে বাংলাদেশ চাইছে, এই জন্য তাকে হত্যা করা হয়েছে।
এই ইনসাফের ভিত্তিতে বাংলাদেশ চাইছে, এই জন্য তাকে হত্যা করা হয়েছে।
এই জন্য তাকে কি করা হয়েছে বলেন?
এই জন্য তাকে কি করা হয়েছে বলেন?
হত্যা করা হয়েছে। দেখেন এই কথাগুলা যদি আপনাদের কাছে তিতা লাগবে, কিন্তু আমাকে কিন্তু কথাগুলা বলা লাগবে, আল্লাহ আল্লাহর আদালতে জবাবদিহি করতে হবে, আপনাদেরকে বলতে হবে।
হত্যা করা হয়েছে। দেখেন এই কথাগুলা যদি আপনাদের কাছে তিতা লাগবে, কিন্তু আমাকে আল্লাহর আদালতে জবাব দিতে আপনাদেরকে বলতে হবে, এখানে আমাদের কিচ্ছু আসবে না, আমার আপনার কোনো লাভ নাই, লাভ হবে যদি এর পক্ষে দুইটা কথা বলি।
এখানে আমাদের কিচ্ছু আসবে না, আমার আপনার কোনো লাভ নাই, কিন্তু লাভ হবে যদি এর পক্ষে দুটা কথা বলি। আল্লাহ বলেন কি জানেন?
আল্লাহ বলেন কি জানেন?
মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ।
মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ।
এই মানুষগুলা কেন এরকম স্বভাব?
এই মানুষগুলো কেন এরকম স্বভাব?
আল্লাহ বলে উলাইকা কাল আনাম বাল হুম আদাল।
আল্লাহ বলে বালহুম আদাল।
যে সমস্ত হত্যাকারী মানুষরূপী শয়তান, মানুষরূপী পশুগুলা অন্য মানুষকে হত্যা করে, আল্লাহ বলেন এদের স্বভাব হলো শিয়াল কুকুরের চাইতে আরো খারাপ।
যে সমস্ত হত্যাকারী মানুষ শয়তান, মানুষরূপী পশুগুলা অন্য মানুষকে হত্যা করে, আল্লাহ বলেন এদের স্বভাব হলো শিয়াল কুকুরের চাইতে আরো খারাপ, শিয়াল কুকুরের চাইতে আরো খারাপ।
শিয়াল কুকুরের চাইতে আরো খারাপ। এটা কার কথা?
এটা কার কথা?
আল্লাহর। বলেন কার কথা?
আল্লাহ বলেন কার কথা?
কারণ একটা মানুষ কোনোদিন একটা মানুষের গায়ে আঘাত করতে পারে না, একটা পশুর উপর আঘাত করতে পারে না, যার মধ্যে মানবতা আছে, যার মধ্যে বিন্দু মাত্র মানবতা আছে, মানুষত্ব আছে, সে কোনোদিন অন্য একটা প্রাণীকে বিনা কারণে হত্যা করতে পারে?
কারণ একটা মানুষ কোনোদিন একটা মানুষের গায়ে আঘাত করতে পারে না, একটা পশুর উপর আঘাত করতে পারে না, যার মধ্যে মানবতা আছে, যার মধ্যে মানবতা আছে, মানুষত্ব আছে, সে কোনোদিন অন্য একটা প্রাণীকে বিনা কারণে হত্যা করতে বলেন হত্যা করতে পারে?
বলেন হত্যা করতে পারে? আল্লাহ বলেন কি?
আল্লাহ বলেন মান কাতালা মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন, কোন মানুষ যদি অন্যায়ভাবে একজন অপরজনকে হত্যা করে, আও ফাসাদিন ফিল আরদ, জমিনের মধ্যে ঝগড়া বিবাদ দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করে, ফাকান্নামা কাতালান নাস,
মান কাতালান নাফস মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন, কোন মানুষ যদি অন্যায়ভাবে একজন অপরজনকে হত্যা করে, আও ফাসাদিন ফিল আরদ, জমিনের মধ্যে ঝগড়া বিবাদ দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করে, ফাকান্নামা কাতালান নাসা জামিআ, সে হলো প্রকৃত সমস্ত মানুষকে হত্যা করলো।
সে হলো প্রকৃত সমস্ত মানুষকে হত্যা করলো।
সমস্ত মানুষকে কি করলো বলেন?
সমস্ত মানুষকে কি করলো বলেন?
সমস্ত মানুষকে, যে একজনকে হত্যা করলো সে সমস্ত মানুষকে হত্যা করলো।
সমস্ত মানুষকে, যে একজনকে হত্যা করলো সমস্ত মানুষকে হত্যা করলো।
আফসোস লাগে, অনেক দুঃখ লাগে, সামান্য টাকার জন্য, সামান্য একটু দুনিয়া।
আফসোস লাগে, অনেক দুঃখ লাগে, সামান্য টাকার জন্য, সামান্য দেখেন আজকে তার কি হলো, দুনিয়া শেষ, পরকালও শেষ।
দেখেন আজকে তার কি হলো, দুনিয়া শেষ, পরকালও শেষ। পরকালে তো আল্লাহ শাস্তি দিবেন, কিন্তু দুনিয়া থেকে তার ফ্যামিলি কোথায় যে হত্যা করলো, তার বিবি কোথায়, বাবা কোথায়, সব গ্রেফতার হইতেছে।
পরকালে তো আল্লাহ শাস্তি দিবেন, কিন্তু দুনিয়া থেকে তার ফ্যামিলি যে হত্যা করলো, তার বিবি কোথায়, বাবা কোথায়, সব গ্রেফতার হইতেছে।
কারণ এখন তো আর আগের মতো নাই, হত্যা করে বাইসে যাবো।
কারণ এখন তো আর নাই, হত্যা করে বাইসে যাবো।
এখন সব পুরা আল্লাহ যেমন সিসি ক্যামেরা ফিট করে রাখছেন, আল্লাহর দেওয়া মানুষের ব্রেনের মধ্যে এমন দেমাগ দিছেন, এখন মানুষ প্রত্যেকটা মোড়ে মোড়ে প্রত্যেকটা জায়গায় জায়গায় সিসি ক্যামেরা ফিট করা, প্রত্যেকটা মানুষের হাতে সিসি ক্যামেরা।
এখন সব পুরা আল্লাহ যেমন সিসি ক্যামেরা ফিট করে রাখছেন, আল্লাহর দেওয়া মানুষের ব্রেনের মধ্যে এমন দেমাগ দিছেন, এখন মানুষ প্রত্যেকটা মোড়ে জায়গায় জায়গায় সিসি ক্যামেরা, প্রত্যেকটা মানুষের হাতে সিসি ক্যামেরা।
ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকর যে আল্লাহ আমাদেরকে সুন্দর মতো আল্লাহর হুকুম এশার রাকাত ফরজ নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করলেন। এই জন্য সে আল্লাহর দরবারে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহর শুকর এই জন্য আমাদের আদায় করতে হয়। আল্লাহ আমাদেরকে অনেক বিপদ থেকে বাঁচাইয়া রাখছেন। কেউ কি কল্পনা করছে শরীফ ওসমান হাদি কি কোনোদিন কখনো কল্পনা করছিল গত জুমার পরে সে দুনিয়ার থেকে বিদায় নিবে? আমি আপনি এখন কি কল্পনা করতে পারি যে আমাদের কিছুক্ষণ পরে মৃত্যু হবে না? কত ভয়ানক এবং কত ভয়ঙ্কর জানেন? কিভাবে একটা লোককে মানুষ কখন গিয়ে হত্যা করে, এই আলোচনা একটু পরে আসতেছে। দরুদ এবং সালাম বর্ষিত হোক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, যিনি দো জাহানের নেতা, যিনি সমস্ত নবীদের ইমাম, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি মাঝে মধ্যে আপনাদেরকে বলি যে আল্লাহর শুকরিয়া আদায় করি, আল্লাহর শুকরিয়া আদায় করি। আল্লাহ আমাদেরকে বাঁচায়া রাখছেন, আমাদেরকে সুস্থ রাখছেন, নিরাপদে রাখছেন। যার চলে যায় সে বুঝে, যার চলে যায় সে বুঝে। হাদির স্ত্রী এখন বুঝতেছে তার স্বামী চলে যাওয়াতে তার কি শূন্যতা দেখা দিছে। ছোট্ট কচি শিশু বাচ্চা, সে বুঝতেছে না এখনো। একদিন বুঝবে, তখন আফসোস করবে আমার বাবার কি দোষ ছিল। কারণ হাদি, শরীফ ওসমান হাদি এর আলো আলো আওয়াজটা কি ছিল আপনারা তো বুঝেন, জানেন। সে কি চাইছিল? ইনসাফ চাইছিল। কি চাইছিল? ইনসাফ, ন্যায় বিচার। এই ন্যায় বিচার তো সবার জন্য প্রযোজ্য। রাজা, বাদশাহ, ধনী, গরিব, কুলি, মজুর, শ্রমিক, পৃথিবীর যেই কোনো মানুষ হোক না কেন, যেই কোনো শ্রেণীর মানুষ হোক না, প্রত্যেকের জন্য ইনসাফ দরকার আসেনি? বলেন আছে কিনা? বলেন আছে কিনা? এমনকি জলেম যে জুলুম করছে তার জন্য ইনসাফের প্রয়োজন আছে কিনা? যে একজন জলেম যেন ইনসাফের ভিত্তিতে কি পায়? বিচার পায়। সেই তো কথা, এই কথাটাই বলছিল।
এবং সে কি বলছিল যে আমার দেশ সবার জন্য, আমার দেশের অন্য দেশের কোনো আধিপত্য চলবে?
এবং সে কি বলছিল যে আমার দেশ সবার জন্য, আমার দেশের অন্য দেশের কোন আধিপত্য চলবে?
বলেন, অন্য দেশের আধিপত্য চলবে না।
বলেন, অন্য দেশের আধিপত্য চলবে না।
আমাদের দেশে স্বাধীনতা যুদ্ধের জন্য একাত্তরে যারা যুদ্ধ করছে তাদের স্লোগান কি ছিল?
আমাদের দেশে স্বাধীনতা যুদ্ধের জন্য একাত্তরে যারা যুদ্ধ করছে তাদের স্লোগান কি ছিল?
স্লোগান একটাই ছিল যে আমরা স্বতন্ত্রভাবে আমরা বিশ্বের বুকে এই রাষ্ট্রটাকে আলাদাভাবে উঁচু করতে চাই।
স্লোগান একটাই ছিল যে আমরা স্বতন্ত্রভাবে আমরা বিশ্বের বুকে এই রাষ্ট্রটাকে আলাদাভাবে উঁচু করতে চাই।
এটাই তো মাকসাদ ছিল, এটাই উদ্দেশ্য ছিল।
এটাই তো মাকসাদ ছিল, এটাই উদ্দেশ্য ছিল।
হাজার হাজার শতে শতে মানুষ মুক্তিযোদ্ধা অংশগ্রহণ, লক্ষ লক্ষ মানুষ অংশগ্রহণ করলো, হাজার হাজার মানুষ শহীদ হলো, হাজার হাজার নারীরা ইজ্জত দিল।
হাজার হাজার শতে শতে মানুষ মুক্তিযোদ্ধা অংশগ্রহণ, লক্ষ লক্ষ মানুষ অংশগ্রহণ করলো, হাজার হাজার মানুষ শহীদ হলো, হাজার হাজার নারীরা ইজ্জত দিল।
আওয়াজ একটাই যে আমার দেশে পাকিস্তানিদের আধিপত্য চলবে, বলেন পাকিস্তানিদের আধিপত্য।
আওয়াজ একটাই, আমার দেশে পাকিস্তানিদের আধিপত্য চলবে, বলেন পাকিস্তানিদের আধিপত্য।
ঠিক তদ্রূপ ওসমান হাদি একই আওয়াজ দিছিল যে আমার দেশে ভারতের আধিপত্য চলবে, বলেন ভারতের আধিপত্য চলবে।
ঠিক তদ্রূপ ওসমান হাদি একই আওয়াজ দিছিল যে আমার দেশে ভারতের আধিপত্য চলবে, বলেন ভারতের আধিপত্য চলবে।
দোষ তো এইটাই ছিল তার, এইটাই তো বলছে, ইনসাফ চাইছে।
দোষ তো এইটাই ছিল তার, এইটাই তো বলছে, ইনসাফ চাইছে।
ইনসাফের ভিত্তিতে আমি আমার দেশ চাই।
ইনসাফের ভিত্তিতে আমি আমার দেশ চাই।
যেই দেশে একজন গরিব যখন একটা অফিসে যাবে, বাদশাহ রাষ্ট্রের প্রধান আইসা যেই সুযোগ পাবে, ছোট্ট একটা কুলি শ্রমিক যেন অফিসে গিয়া যেন একই অধিকার পায়।
যেই দেশে একজন গরিব যখন একটা অফিসে যাবে, বাদশাহ রাষ্ট্রের প্রধান আইসা যেই সুযোগ পাবে, ছোট্ট একটা কুলি শ্রমিক অফিসে গিয়ে যেন একই অধিকার পায়।
একই কি পায় বলেন তো?
একই কি পায় বলেন তো?
বলেন না, একই কি পায়?
বলেন না, একই কি পায়?
এই কথা এতটুকুই বলছিল
এই কথা এতটুকুই বলছিল
যে একজন শিল্পপতি, বাংলাদেশের শীর্ষস্থানীয় শিল্পপতি, তিনি যেমন আদালতে যেইভাবে উঠেন, একজন রিক্সাওয়ালা যখন কোনো কারণবশত তাহলে আদালতে উঠা লাগবে, তাহলে সে যেন একই সুযোগ পায়।
যে একজন শিল্পপতি, বাংলাদেশের শীর্ষস্থানীয় শিল্পপতি, তিনি যেমন আদালতে যেই ভাবে উঠেন, একজন রিক্সাওয়ালা যখন কোনো কারণবশত তার আদালতে উঠা লাগবে, তাহলে সে যেন একই সুযোগ পায়।
একই কি পায়?
একই কি পায়?
সুযোগ পায়।
সুযোগ পায়।
এইটাই চাইছিলেন সে ইনসাফের ভিত্তিতে রাষ্ট্র।
এইটাই চেয়েছিলেন সে ইনসাফের ভিত্তিতে রাষ্ট্র।
অন্য কোনো মাকসাদ ছিল না, অন্য কোনো উদ্দেশ্য ছিল না।
অন্য কোনো মাকসাদ ছিল না, অন্য কোনো উদ্দেশ্য ছিল না।
আজকে কি হলো?
আজকে কি হলো?
হত্যা করলো কে?
হত্যা করলো কে?
মানুষ কখন একজন অপরজনকে হত্যা করে জানেন?
মানুষ কখন একজন অপরজনকে হত্যা করে জানেন?
যখন ওই মানুষটার স্বভাব চরিত্র একটা শিয়াল কুকুর কুত্তার চাইতে খারাপ হয়ে যায়।
যখন ওই মানুষটার স্বভাব চরিত্র একটা শিয়াল তার চাইতে খারাপ হয়ে যায়।
কথা ঠিক কিনা জোরে বলেন?
কথা ঠিক কিনা জোরে বলেন?
এটা কি আমার কথা?
এটা কি আমার কথা?
কোনো মোল্লাদের কথা?
কোন মোল্লাদের কথা?
মৌলবীদের কথা?
মৌলবীদের কথা?
কোনো আপনার কোনো নবী রসুলদের কথা না।
কোন আপনার নবী রাসূলদের কথা?
এই কথাটা কার?
এই কথাটা কার?
জোরে বলেন কার?
জোরে বলেন কার?
আরো জোরে বলেন কার?
আর জোরে বলেন কার?
আল্লাহ বলেন উলাইকা কাল আনআম, এরা হলো চতুষ্পয় জন্তুর মতো।
আল্লাহ বলেন এরা হলো চতুষ্পয় জন্তুর মতো।
চতুষ্পয় জন্তু সামান্য একটা খাবারের জন্য অপরের উপরে যেরকম আঘাত করে, অপরের উপরে আক্রমণ করে চতুষ্পয় জন্তুগুলা, ঠিক তদ্রূপ একটা মানুষের স্বভাব যখন নামতে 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 এত নিম্নে চলে যায়, তখন ওই মানুষটা চতুষ্পয় জন্তুর মতো হয়ে যায়।
চতুষ্পয় জন্তু সামান্য একটা খাবারের জন্য অপরের উপরে আঘাত করে, অপরের উপরে আক্রমণ করে চতুষ্পয় জন্তুগুলা, ঠিক একটা মানুষের স্বভাব যখন নামতে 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 এত নিম্নে চলে যায়, তখন ওই মানুষটা চতুষ্পয় জন্তুর মতো হয়ে যায়।
ওই মানুষটা কিসের মতো হয়ে যায় বলেন তো?
ওই মানুষটা কিসের মতো হয়ে যায় বলেন তো?
জোরে বলেন।
জোরে বলেন।
চতুষ্পয় জন্তু মানে চার পাওয়ালা বিশিষ্ট জন্তু।
চতুষ্পয় জন্তু মানে চার পাওয়ালা বিশিষ্ট জন্তু।
এগুলা কারা? কুত্তা, শিয়াল এবং কি আপনার হিংস্র প্রাণী, এগুলার মতো হয়ে যায়।
এগুলো কারা? কুত্তা, শিয়াল এবং কি আপনার হিংস্র প্রাণী, এগুলার মতো হয়ে যায়।
এগুলার স্বভাব কি?
এগুলার স্বভাব কি?
রাত্রেবেলা যখন গভীর হয়, আমাদের এই মসজিদের সামনে দুই দল কুকুর থাকে, এক দল এই পাশে আরেক দল এই পাশে, এক দল আরেক দলের সামনাসামনি যাইতে দেন, এমন চিল্লান শুরু করে, মনে যুদ্ধ শুরু হয়ে গেছে।
রাত্রেবেলা যখন গভীর হয়, আমাদের এই মসজিদের সামনে দুই দল কুকুর থাকে, এক দল এই পাশে আরেক দল এই পাশে, এক দল আরেক দলের সামনাসামনি যাইতে পারে, এমন চিল্লান শুরু করে, মনে যুদ্ধ শুরু হয়ে গেছে।
ঠিক তদ্রূপভাবে মানুষের কিছু স্বভাব হয়ে গেছে, চরিত্র, যে আমি খাবো, আমি নিব, আমি সব কিছু করবো, অন্য কাউকে সুযোগ দিব না।
ঠিক তদ্রূপ ভাবে মানুষের কিছু স্বভাব হয়ে গেছে, চরিত্র, যে আমি খাবো, আমি নিব, আমি সব কিছু করবো, অন্য কাউকে সুযোগ দিব তখনই হয়ে যায় মানুষটার স্বভাব কিসের মতো, কুত্তার মতো, পশুর মতো হয়ে যায়।
তখনই হয়ে যায় মানুষটার স্বভাব কিসের মতো? কুত্তার মতো, পশুর মতো হয়ে যায়। আমার এক উস্তাদ শাইখুল হাদিস আল্লামা হুসাইন আহমদ রহমতুল্লাহ আলাইহির ছাত্র, জাফরাবাদ হাফিজিয়া মাদ্রাসার শাইখুল হাদিস ছিলেন, অনেক বড় আল্লাহওয়ালা ছিল, অনেক বড় বুজুর্গ।
আমার এক উস্তাদ শাইখুল হাদিস আল্লামা হুসাইন আহমদ রহমতুল্লাহ আলাইহির ছাত্র, জাফরাবাদ হাফিজিয়া মাদ্রাসার শাইখুল হাদিস ছিলেন, অনেক বড় আল্লাহ, অনেক বড় বুজুর্গ।
উনি আমাদের সরে আকায়েত মেশকাত পড়াইতেন,
উনি আমাদের সরে আকায়েত মেশকাত পড়াইতেন,
দাওরারও গেলাস ছিল, আমরা যেহেতু ওনার কাছে দাওরা পড়ি নাই।
দাওরারও গেল ছিল, আমরা যেহেতু ওনার কাছে দাওরা পড়ি নাই।
উনি কেমন বুজুর্গ ছিল জানেন?
উনি কেমন সহজ সরল ছিল।
সহজ সরল ছিল। বাজার থেকে বাজার করে রিক্সাওয়ালার কাছে আমার বাজারগুলা নিয়ে দিয়ে আসো বাসায়, শাহরাস্তি বাড়ি।
বাজার থেকে বাজার করে রিক্সাওয়ালার কাছে আমার বাজারগুলো নিয়ে দিয়ে আসো বাসায়, শাহরাস্তি বাড়ি।
রিক্সাওয়ালায় করছে কি যে হুজুরের এতদিন পরে পাইছি, বাজার আপনার বাসায় দিব না কোথায় দিন দেখে লই, নিজের বাড়িতে লয়ে গেছে।
রিক্সাওয়ালা করছে কি যে হুজুরের এতদিন পরে পাইছি, বাজার আপনার বাসায় দিব না কোথায় দিন দেখে নিজের বাড়ি তুলে গেছে।
নিয়ে যাওয়ার পরে বিবি যখন ওই মাছ করতে লইছে, দেখে যে পাথরের আঘাত খায়।
নিয়ে যাওয়ার পরে বিবি যখন মাছ করতে লেছে, দেখে যে পাথরের আঘাত খায়।
কিসের আঘাত পায় বলেন?
কিসের আঘাত পায় বলেন?
মানে দাও হলো কি লোহার না, লোহার সাথে কিসের পাথরের সাথে আঘাত হলে একটা আওয়াজ না, টনটন উঠে না, এই মাছের থেকে টনটন আওয়াজ উঠে, মাছ কাটতেছে না, তরকারি নিচে তরকারি কাটতেছে।
মানে দাও কি লোহার না, লোহার সাথে কিসের পাথরের সাথে আঘাত হলে একটা আওয়াজ না, টনটন ওঠে না, এই মাছের থেকে টনটন আওয়াজ উঠে, মাছ কাটতেছে না, তরকারি নিচে তরকারি কাটতেছে।
মহিলা তো চিল্লে উঠছে, কি ব্যাপার?
মহিলা তো চিল্লে উঠছে, কি ব্যাপার?
মহিলা আগে জানে তার স্বামীর স্বভাব কেমন, ভালো না খারাপ।
মহিলা আগে জানে তার স্বামীর স্বভাব কেমন, ভালো না খারাপ।
ওই রিক্সাওয়ালার চরিত্রওয়ালা আমাদের দেশে কিছু নেতা আছে না, হ্যাঁ, গরিবদের দুম্বার গোস্ত আইয়ে মিসকিনদের জন্য সৌদি আরব পাড়ায়, আর নেতারা এখানে আমাদের বাংলাদেশে ভাগ করে খেয়ালা নিজেরাই আসেনি কেন জোরে বলেন?
ওই রিক্সাওয়ালার চরিত্রওয়ালা আমাদের দেশে কিছু নেতা আছে না, হ্যাঁ, গরিবদের দুম্বার গোস্ত আইয়ে মিসকিনদের জন্য সৌদি আরব পাঠায়, আর নেতারা এখানে আমাদের বাংলাদেশে ভাগ করে খায় নিজের। আসেনি বলেন, জীবনে গোস্ত খায় নাই, জীবনে তারা কি খায় নাই বলেন?
মনে জীবনে গোস্ত খায় নাই, জীবনে তারা কি খায় নাই বলেন? গোস্ত খায় নাই।
গোস্ত খায় নাই।
তখন এই স্ত্রী বুঝছে তার স্বামীর স্বভাব কেমন, ভালো না খারাপ, চিল্লা উঠছে, কি ব্যাপার, কোথায় আনছো এগুলা?
তখন এই স্ত্রী বুঝছে তার স্বামীর স্বভাব কেমন, ভালো না খারাপ। চিল্লে উঠছে, কি ব্যাপার, কোথায় আনছো এগুলা?
কইগুলাতে সত্য কথা বলো।
ওইগুলাতে সত্য কথা বলো।
কয় কি, আমি তো এই ঘটনা ঘটছে, ফেফে কাটতে লইছি, ফেফের আওয়াজ লোহার মতো হয়, মাছ কাটতে গেছি মাছের আওয়াজ, কয়গুলা তো মহাদ্দেশা হুজুরের বাজার।
কি আমি তো এই ঘটনা ঘটছে, পেঁপে কাটতে লইছি, পেঁপের আওয়াজ লোহার মতো হয়, মাছ কাটতে গেছে মাছের আওয়াজ, ওইগুলা তো মহাদেশে হুজুরের বাজার।
আমগো ঘরে আনছি গেল, ওকে ভাবছিলাম হুজুরের বাসায় না দিয়া আমি চুরি করে নিয়ে যাব।
ঘরে আনছি, হুজুরের বাসায় না দিয়া আমি চুরি করে নিয়ে যাব।
তো এত বড় বুজুর্গ উনি বলতেছেন, আব্দুল লতিফ শাহ হুজুর দাম রহমতুল্লাহ আলাই, তো উনি বলতেছেন উনি রাস্তা দিয়ে যাইতেছেন আর দেখেন একটা নদীর পারে মরা একটা গরু গরু পড়ে রইছে।
তো এত বড় উনি বলতেছেন, আব্দুল লতিফ শাহ হুজুর দাম রহমতুল্লাহ আলাইহি, উনি বলতেছেন উনি রাস্তা দিয়ে যাইতেছেন আর দেখেন একটা নদীর পারে মরা একটা গরু গরু করে রইছে, মরা গরুটার কাছে একটা কুকুরে গোস্ত খাইতেছে, আর দূরে আরো চারি পাঁচটা দূরে দাঁড়িয়ে রইছে।
তো মরা গরুটার কাছে একটা কুকুরে গোস্ত খাইতেছে, আর দূরে আরো চারি পাঁচটা দূরে দাঁড়ায় রইছে। ওই দূর চারি পাঁচটা যখন এখানে মরা গরুটা খাইতে আসে, এটা আবার দৌড়ানি দেয়, দৌড়ানি দিলে তো কুকুরগুলা দূরে চলে যায়, আর এখানে মরা গরুর কাছে আইতে পারে না।
ওই দূরে চারি পাঁচটা যখন এখানে মরা গরুটা খাইতে আসে, এটা আবার দৌড়ানি দেয়, দৌড়ানি দিলে কুকুরগুলা দূরে চলে যায়, আর এখানে মরা গরুর কাছে আইতে পারে না।
আর সে একাই সর্বোচ্চ খাইতে পারবে কত একটা কুকুর গোস্ত?
আর সে একাই সর্বোচ্চ খাইতে পারবে কত একটা কুকুর
মরা গরুর মাংস কতটুকু খাইতে পারবে?
মরা গরুর মাংস কতটুকু খাইতে পারবে?
তিন কেজি। আচ্ছা ধরেন পাঁচ কেজি খাইতে পারবে, কিন্তু অন্য কুকুরকে আসতে দেয় না।
তিন কেজি, আচ্ছা ধরেন পাঁচ কেজি খাইতে পারবে, কিন্তু অন্য কুকুরকে আসতে দেয় না।
কেন দেয় না?
কেন দেয় না?
সে ভাবতেছে পুরা মরা কু মরা কুকুর মরা গরুটা কে খাবে, সে নিজেই একাই।
সে ভাবতেছে পুরা মরা মরা গরুটা কে খাবে, সে নিজেই একাই।
ঠিক তদ্রূপ আমাদের দেশে কিছু মানুষের চরিত্র হয়ে গেছে এরকম যে আমি দেশের সব, আমি দেশের সব কিছু খাবো, আমি ছাড়া আর কেউ খাইতে পারবে না।
ঠিক তদ্রূপ আমাদের দেশে কিছু মানুষের চরিত্র হয়ে গেছে আমি দেশের সব, আমি দেশের সব, আমি ছাড়া আর কেউ খাইতে পারবে না।
কথা ঠিক কিনা জোরে বলেন?
কথা ঠিক কিনা?
আমরা কেউ খাইতে পারবো না, কেউ কাজে এখানে কোনো প্রকার আওয়াজ তুলতে পারবে না।
আমরা কেউ খাইতে পারবো না, কেউ কাজে এখানে কোনো প্রকার আওয়াজ তুলতে পারবে না।
যার কারণে হাদির মতো একটা দেশপ্রেমিক ছেলে আজকে অল্প বয়সে তার মৃত্যুবরণ স্বাদ গ্রহণ করা লাগছে।
যার কারণে হাদির মতো একটা দেশপ্রেমিক ছেলে অল্প বয়সে তার মৃত্যুবরণ স্বাদ গ্রহণ করা লাগছে।
আওয়াজ একটাই যে আমি ইনসাফ চাই, আমি পরিবর্তন চাই, ইনকেলাব মানে পরিবর্তন চাই, যে ধনী গরিবের কোনো ভেদাভেদ থাকবে না, সবাই একই অফিসে গেলে একই সুযোগ পাবে, কোনো প্রকারের দুর্নীতি থাকবে না, কোনো প্রকারের চুরি থাকবে না, কোনো প্রকারের বাটপারি থাকবে না।
আওয়াজ একটাই যে আমি ইনসাফ চাই, আমি পরিবর্তন চাই, ইনকিলাব মানে পরিবর্তন চাই। ধনী গরিবের কোনো ভেদাভেদ থাকবে না, সবাই একই অফিসে গেলে একই সুযোগ পাবে, কোনো প্রকারের দুর্নীতি থাকবে না, কোনো প্রকারের চুরি থাকবে না, কোনো প্রকারের বাটপারি থাকবে না।
এই ইনসাফের ভিত্তিতে বাংলাদেশ চাইছে, এই জন্য তাকে হত্যা করা হয়েছে।
এই ইনসাফের ভিত্তিতে বাংলাদেশ চাইছে, এই জন্য তাকে হত্যা করা হয়েছে।
এই জন্য তাকে কি করা হয়েছে বলেন?
এই জন্য তাকে কি করা হয়েছে বলেন?
হত্যা করা হয়েছে। দেখেন এই কথাগুলা যদি আপনাদের কাছে তিতা লাগবে, কিন্তু আমাকে কিন্তু কথাগুলা বলা লাগবে।
হত্যা করা হয়েছে। দেখেন এই কথাগুলা যদি আপনাদের কাছে তিতা লাগবে, কিন্তু আমাকে আল্লাহর আদালতে জবাব দিতে আপনাদেরকে বলতে হবে, এখানে আমাদের কিচ্ছু আসবে না, আমার আপনার কোনো লাভ নাই, লাভ হবে যদি এর পক্ষে দুইটা কথা বলি।
আল্লাহ আল্লাহর আদালতে জবাবদিহি করতে হবে, আপনাদেরকে বলতে হবে। এখানে আমাদের কিচ্ছু আসবে না, আমার আপনার কোনো লাভ নাই, কিন্তু লাভ হবে যদি এর পক্ষে দুইটা কথা বলি। আল্লাহ বলেন কি জানেন?
আল্লাহ বলেন কি জানেন?
মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ।
মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ।
এই মানুষগুলা কেন এরকম স্বভাব?
এই মানুষগুলো কেন এরকম স্বভাব?
আল্লাহ বলে উলাইকা কাল আনাম বাল হুম আদাল।
আল্লাহ বলে আদাল, যে সমস্ত হত্যাকারী মানুষ শয়তান মানুষরূপী পশুগুলা অন্য মানুষকে হত্যা করে, আল্লাহ বলেন এদের স্বভাব হলো শিয়াল কুকুরের চাইতে আরো খারাপ, শিয়াল কুকুরের চাইতে আরো।
যে সমস্ত হত্যাকারী মানুষরূপী শয়তান, মানুষরূপী পশুগুলা অন্য মানুষকে হত্যা করে, আল্লাহ বলেন এদের স্বভাব হলো শিয়াল কুকুরের চাইতে আরো খারাপ। শিয়াল কুকুরের চাইতে আরো খারাপ। এটা কার কথা?
এটা কার কথা?
আল্লাহর। বলেন কার কথা?
আল্লাহ। বলেন কার কথা?
কারণ একটা মানুষ কোনোদিন একটা মানুষের গায়ে আঘাত করতে পারে না, একটা পশুর উপর আঘাত করতে পারে না, যার মধ্যে মানবতা আছে, যার মধ্যে বিন্দু মাত্র মানবতা আছে, মানুষত্ব আছে, সে কোনোদিন অন্য একটা প্রাণীকে বিনা কারণে হত্যা করতে পারে?
কারণ একটা মানুষ কোনোদিন একটা মানুষের গায়ে আঘাত করতে পারে না, একটা পশুর উপর আঘাত করতে পারে না, যার মধ্যে মানবতা আছে, যার মধ্যে বিন্দু মানবতা আছে, মানুষত্ব আছে, সে কোনোদিন অন্য একটা প্রাণীকে বিনা কারণে হত্যা করতে পারে?
বলেন হত্যা করতে পারে?
বলেন হত্যা করতে পারে?
আল্লাহ বলেন কি, মান কাতালা নাফস মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন, কোন মানুষ যদি অন্যায়ভাবে একজন অপরজনকে হত্যা করে, আও ফাসাদিন ফিল আরদ, জমিনের মধ্যে ঝগড়া বিবাদ, দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করে, ফাকান্নামা কাতালান নাসা জামিআ, সে হলো প্রকৃত সমস্ত মানুষকে হত্যা করলো।
আল্লাহ বলেন মান কাতালা নাফস মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন, কোন মানুষ যদি অন্যায়ভাবে একজন অপরজনকে হত্যা করে, আও ফাসাদিন ফিল আরদ, জমিনের মধ্যে ঝগড়া বিবাদ দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করে, ফাকান্নামা কাতালান নাস জামিআ, সে হলো প্রকৃত সমস্ত মানুষকে হত্যা করলো।
সমস্ত মানুষকে কি করলো বলেন?
সমস্ত মানুষকে কি করলো বলেন?
সমস্ত মানুষকে, যে একজনকে হত্যা করলো সে সমস্ত মানুষকে হত্যা করলো।
সমস্ত মানুষকে, যে একজনকে হত্যা করলো সমস্ত মানুষকে হত্যা করলো।
আফসোস লাগে, অনেক দুঃখ লাগে।
আফসোস লাগে, অনেক দুঃখ লাগে।
সামান্য টাকার জন্য, সামান্য একটু দুনিয়া।
সামান্য টাকার জন্য,
দেখেন আজকে তার কি হলো, দুনিয়াও শেষ, পরকালও শেষ।
দেখেন আজকে তার কি দুনিয়া শেষ, পরকালও শেষ।
পরকালে তো আল্লাহ শাস্তি দিবেন, কিন্তু দুনিয়া থেকে তার ফ্যামিলি কোথায়, যে হত্যা করলো, তার বিবি কোথায়, বাবা কোথায়, সব গ্রেফতার হইতেছে।
পরকালে তো আল্লাহ শাস্তি দিবেন, কিন্তু দুনিয়া থেকে তার ফ্যামিলি যে হত্যা করলো, তার বিবি কোথায়, বাবা কোথায়, সব গ্রেপ্তার হইতেছে।
কারণ এখন তো আর আগের মতো নাই, হত্যা করে বাইসে যাবো।
কারণ এখন তো আর নাই, হত্যা করে বাইসে যাবো।
এখন সব পুরা আল্লাহ যেমন সিসি ক্যামেরা ফিট করে রাখছেন, আল্লাহর দেওয়া মানুষের ব্রেনের মধ্যে এমন দেমাগ দিছেন, এখন মানুষ প্রত্যেকটা মোড়ে মোড়ে প্রত্যেকটা জায়গায় জায়গায় সিসি ক্যামেরা ফিট করা, প্রত্যেকটা মানুষের হাতে সিসি ক্যামেরা,
এখন সব পুরা আল্লাহ যেমন সিসি ক্যামেরা ফিট করে রাখছেন, আল্লাহর দেওয়া মানুষের ব্রেনের মধ্যে এমন দেমাগ দিছেন, এখন মানুষ প্রত্যেকটা মোড়ে মোড়ে প্রত্যেকটা জায়গায় জায়গায় সিসি ক্যামেরা ফিট করে, প্রত্যেকটা মানুষের হাতে সিসি ক্যামেরা,
সব সত্য বেরিয়ে আসতেছে।
সব সত্য বেরিয়ে আসতেছে।
খুব ব্যথা লাগে, খুব দুঃখ লাগে, একটা মানুষের ভবিষ্যৎ কোথায় থেমে গেল।
ব্যথা লাগে, খুব দুঃখ লাগে, একটা মানুষের ভবিষ্যৎ কোথায় থেমে গেল।
আওয়াজ একটাই, সে যদি আজকে মনে করেন তবলিগ করত, মনে করেন কোনো পীরের মুড়ি দিত, এর কি কেউ দত্ত এরকম দত্ত না।
আওয়াজ একটাই, সে যদি আজকে মনে করেন তবলিগ করত, মনে করেন কোন পীরের মুরিদ হইত, এর কি কেউ দত্ত এরকম দত্ত না, শুধু একমাত্র কথা বলছে ইনসাফের ভিত্তিতে কি চাই বাংলাদেশ, বলেন ইনসাফের ভিত্তিতে কি চাই?
শুধু একমাত্র কথা বলছে একটাই, ইনসাফের ভিত্তিতে কি চাই বাংলাদেশ? বলেন ইনসাফের ভিত্তিতে কি চাই? ইনসাফ কারে কয় জানেন?
ইনসাফ কারে কয় জানেন?
ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে একজন সাহাবী হযরত আনাস বিন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি দেখতেছেন রাতের গভীর রাত্রিতে খলিফাতুল মুসলিমিন হযরত হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জঙ্গলের দিকে যাচ্ছে, একটা ঝুপড়ি ঘরে যাইতেছে।
ওমর ইবনে খাত্তাব তাআলা আনহুর যুগে একজন সাহাবী হযরত আনাস বিন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি দেখতেছেন রাতের গভীর রাত্রিতে খলিফাতুল মুসলিমিন হযরত হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জঙ্গলের দিকে যাচ্ছে, একটা ঝুপড়ি ঘরে যাইতেছে।
কোথায় যাইতেছে?
কোথায় যাইতেছে?
ঝুপড়ি ঘরে ঢুকতেছে।
ঝুপড়ি ঘরে ঢুকতেছে।
তিনি চিন্তা করলেন যে নিশ্চয়ই মনে হয়, ওই সাহাবী মনে মনে ভাবতেছেন, নিশ্চয়ই মনে হয় ওমর রাষ্ট্রের কোনো টাকা গুজাইতে গেছে, রাষ্ট্রের কোনো টাকা কি করতেছে, গুজাইতে গেছে।
তিনি চিন্তা করলেন যে নিশ্চয়ই মনে হয়, ওই সাহাবী মনে মনে ভাবতেছে, নিশ্চয়ই মনে হয় ওমর রাষ্ট্রের কোনো টাকা বুঝাইতে গেছে, রাষ্ট্রের কোনো টাকা কি করতেছে, বুঝাইতে গেছে।
তখন তিনি যখন গেছেন, যাওয়ার পরে গিয়া দেখেন সেখানে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসছেন।
তখন তিনি যখন গেছেন, যাওয়ার পরে গিয়া দেখেন সেখানে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসছেন।
আর ওই সাহাবী মনে মনে ভাবতেছেন আগামীকাল সকালটা হোক, সূর্য উঠুক, মানুষের কাছে বলবো যে ওমর রাষ্ট্রের টাকা চুরি করা অমুক পাহাড়ের অমুক ঝুপড়ির মধ্যে নিয়ে রেখে দেয় রাত্রের গভীর রাত্রিতে।
আর ওই সাহাবী মনে মনে ভাবতেছেন আগামীকাল সকালটা হোক, সূর্য উঠুক, মানুষের কাছে বলবো যে ওমর রাষ্ট্রের টাকা চুরি করে অমুক পাহাড়ের অমুক ঝুপড়ির মধ্যে নিয়ে রেখে দেয় রাত্রের গভীর রাত্রিতে।
এই ফিকির নিয়ে আছে বসা।
এই ফিকির নিয়ে আছে বসা।
সকাল যখন হইছে তখন ওই সাহাবী ওই ঝুপড়ি ঘরে গেছে, গিয়া দেখে সেখানে একজন বৃদ্ধ লোক, এবং চোখে দেখে না, কানে শুনে না।
সকাল যখন হইছে তখন ওই সাহাবী ওই ঝুপড়ি ঘরে গেছে, গিয়া দেখে সেখানে একজন বৃদ্ধ লোক, এবং চোখে দেখে না, কানে শুনে না।
দরজার কাছে যখন দাঁড়াইছেন, দাঁড়ানোর পরে ওই ভিতর থেকে বৃদ্ধ লোকটা বলতেছে কে?
দরজার কাছে যখন দাঁড়াইছেন, দাঁড়ানোর পরে ওই ভিতর থেকে বৃদ্ধ লোকটা বলতেছে কে?
ওই সাহাবী কোনো উত্তর দেয় না।
ওই সাহাবী কোনো উত্তর দেয় না।
তিনি বলতেছেন কোনো, আমি কোনো উত্তর দেই না।
উনি বলতেছেন কোনো, আমি কোনো উত্তর দেই না।
আবার বলতেছে কে?
আবার বলতেছে কে?
হযরত হযরত আনাস বিন তালহা রাদিয়াল্লাহু তাআলা তিনি ভাবতেছেন, তখন সে বলে কি, ওমর তো এখন আসার কথা না, ওমর তো রাত্রে গভীর রাত্রে আমার কাছে আসে, তুমি কে?
হযরত হযরত আনাস বিন তালহা রাদিয়াল্লাহু তাআলা তিনি ভাবতেছেন, তখন সে বলে কি, ওমর তো এখন আসার কথা না, ওমর তো রাত্রে গভীর রাত্রে আমার কাছে আসে, তুমি কে?
তখন তিনি তার পরিচয় দিলেন, আমি আনাস বিন মালিক, আনাস বিন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তখন তিনি তার পরিচয় দিলেন, আমি আনাস বিন মালিক, আনাস বিন তালহা রাদিয়াল্লাহু
কেন আসছো তুমি?
কেন আসছো তুমি?
আমি আসছি একটা তথ্যের জন্য।
আমি আসছি একটা তথ্যের জন্য, তোমার কাছে রাত্রে গভীর রাত্রিতে ওমর কি নিয়ে আসে, রাষ্ট্রের খাজানা কি নিয়ে আসে, কি রেখা যায় এগুলা, এই পর্যন্ত তোমার কাছে কত অর্থ করি রাখছে গোপনে।
তোমার কাছে রাত্রের গভীর রাত্রিতে ওমর কি নিয়ে আসে, রাষ্ট্রের খাজানার থেকে কি নিয়ে আসে, কি রাইখা যায় এগুলা, এই পর্যন্ত তোমার কাছে কত অর্থ করি রাখছে গোপনে? উনি বলতেছেন, বাবা আমার কাছে তো ওমর টাকা, রাষ্ট্রের টাকা নিয়ে আসে না রাত্রেবেলা, সে আমার কাছে নিয়ে আসে আমার প্রতিদিনের খাবার।
বলতেছেন, বাবা আমার কাছে তো ওমর টাকা, রাষ্ট্রের টাকা নিয়ে আসে না রাত্রেবেলা, সে আমার কাছে নিয়ে আসে আমার প্রতিদিনের খাবার।
গভীর রাত্রিতে দিয়া যায়, দিনের বেলায় সে প্রকাশ করে না, যাতে করে মানুষ যেন বুঝতে না পারে।
গভীর রাত্রিতে দিয়ে যায়, দিনের বেলায় সে প্রকাশ করে না, যাতে করে মানুষ যেন বুঝতে না পারে।
কারণ ওমর চিন্তা করলেন যে আমি একজন আমার সঙ্গের লোককে যতটুকু দিব, একজন রাষ্ট্রের নিম্নের একজন অন্ধ দুর্বল প্রাকৃতির মানুষকে আমাকে অতটুকু দেওয়া আমার এটা ইনসাফ, অতটুকু দেওয়া আমার এটা কি ইনসাফ।
কারণ ওমর চিন্তা করলেন যে আমি একজন আমার সঙ্গের লোককে যতটুকু দিব, একজন রাষ্ট্রের নিম্নের একজন অন্ধ দুর্বল প্রাকৃতিক মানুষকে আমাকে অতটুকু দেওয়া আমার এটা ইনসাফ, অতটুকু দেওয়া আমার এটা কি ইনসাফ।
কেমন ছিল তাদের ইনসাফ?
কেমন ছিল তাদের ইনসাফ?
হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, ওনার নাম আলী,
হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলার ছেলে, ওনার নাম আলী,
বাবা মারা গেছেন।
বাবা মারা গেছেন।
হযরত হাসান এবং হুসাইন, হুসাইনের একটা সন্তান ছিল হযরত আলী, আলী বিন হুসাইন।
হযরত হাসান এবং হুসাইন, হুসাইনের একটা সন্তান ছিল হযরত আলী, আলী বিন হুসাইন।
ওনার ইন্তেকালের পরে দেখা গেছে ওনার এই ইয়ার মধ্যে, মাজার মধ্যে এক ধরনের দাগ।
ওনার ইন্তেকালের পরে দেখা গেছে ওনার এই ইয়ার মধ্যে, মাজার মধ্যে এক ধরনের দাগ।
যারা গোসল করাইতেছিল তারা চিন্তা করলো এই দাগটা কিসের,
যারা গোসল করাইতেছিল তারা চিন্তা করলো এই দাগটা কিসের,
এই দাগটা কিসের? এই এই দাগ তো সাধারণত যারা কুলি দেখবেন, যারা বোঝা টানে, যারা বিভিন্ন প্রকারের আপনার সরকি ঘুরায়, এদের হয়তো ঘাড়ের মধ্যে দাগ হয়, আর নাহলে মাজার মধ্যে দাগ হয়ে যায় কাজ করতে করতে।
এই দাগটা কিসের? এই এই দাগটা সাধারণত যারা কুলি দেখবেন, যারা বোঝা টানে, যারা বিভিন্ন প্রকারের আপনার সরকি ঘুরায়, এদের হয়তো ঘাড়ের মধ্যে দাগ হয়, আর নাহলে মাজার মধ্যে দাগ হয়ে যায় কাজ করতে করতে।
তো হযরত আলী বিন হুসাইন একজন বিধবাকে সাহায্য করার জন্য প্রতিদিন তার মাল আনা নেওয়া করতে করতে তার কবরের মধ্যে দাগ পড়ে গেছে।
হযরত আলী বিন হুসাইন একজন বিধবাকে সাহায্য করার জন্য প্রতিদিন তার মাল আনা নেওয়া করতে করতে তার কবরের মধ্যে দাগ পড়ে গেছে।
কিন্তু এই খেদমতের কথা তিনি কারো কাছে প্রকাশ করেন নাই।
এই খেদমতের কথা তিনি কারো কাছে প্রকাশ করেন, মৃত্যুর পরে তিনার এই খেদমতটা প্রকাশ পাইছে।
মৃত্যুর পরে তিনার এই খেদমতটা প্রকাশ পাইছে। এটা ছিল ইনসাফ।
এটা ছিল ইনসাফ।
তো ওসমান হাদি এই ইনসাফ চাইছিলেন যে ইনসাফের ভিত্তিতে বাংলাদেশ গড়বে।
ওসমান হাদি ইনসাফ চাইছিলেন যে ইনসাফের ভিত্তিতে বাংলাদেশ গড়বে।
একজন মন্ত্রী যখন যাবে যতটুকু রাস্তায় সুযোগ পাবে, সাধারণ একটা লোক যখন ওই রাস্তা দিয়ে যাবে, ওই রাস্তার ওই সাধারণ লোকেরও এতটুকু সুযোগ।
একজন মন্ত্রী যখন যাবে যতটুকু রাস্তায় সুযোগ পাবে, সাধারণ একটা লোক যখন রাস্তা দিয়ে যাবে, ওই রাস্তার ওই সাধারণ লোকেরও এতটুকু সুযোগ।
এটার নাম কি বলেন?
এটার নাম কি বলেন?
এটার নাম কি?
এটার নাম কি?
ইনসাফ।
ইনসাফ।
আজকে ইনসাফের আওয়াজ তোলার কারণে হাদির মতো ছেলে দুনিয়ার থেকে বিদায় নিচ্ছে।
আজকে ইনসাফের আওয়াজ তোলার কারণে হাদির মতো ছেলে দুনিয়ার থেকে বিদায় নিচ্ছে।
হত্যাকারী একজনকে হত্যা করা মানে পুরো জাতিকে হত্যা করা হলো।
হত্যাকারী একজনকে হত্যা করা পুরো জাতিকে হত্যা করা হবে।
তার কারণে ওই হত্যাকারীর স্বভাব পশুর চাইতে খারাপ।
তার কারণে হত্যাকারীর স্বভাব পশুর চাইতে খারাপ।
আল্লাহ বলেন বালহুম আদাল, বরং তার চাইতে আরো খারাপ।
আল্লাহ বলেন বালহুম আদাল, বরং তার চাইতে আরো খারাপ।
আল্লাহ কোরআনুল কারীমের অন্য আয়াতের মধ্যে বলেন এদের শাস্তি কি?
আল্লাহ কোরআন আয়াতের মধ্যে বলেন এদের শাস্তি কি?
যদি আজকে হত্যাকারীদের সত্যিকার শাস্তি থাকতো, এ হত্যাকারী বাইর করছে কার?
যদি আজকে হত্যাকারীদের সত্যিকার শাস্তি থাকতো, হত্যাকারী বাইর করছে কার?
কারা বাইর করছে?
কারা বাইর করছে?
আইনজীবীরা বাইর করছে। কারা বাইর করছে?
কারা বাইর
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা ফামান উফিয়া লাহু মিন আখিহি শাইউন ফাত্তিবাউন বিল মা'রুফ ওয়া আদাউন ইলাইহি বিইহসান যালিকা তাখফীফুম মিন রাব্বিকুম ওয়া রাহমাহ ফামান ই'তাদা বা'দা যালিকা ফালাহু আযাবুন আলীম। একজন স্বাধীন লোক হত্যা করছে, শরীয়তের বিধান ওই স্বাধীন লোকটাকে হত্যা করা হবে।
স্বাধীন লোক হত্যা করছে, শরীয়তের বিধান ওই স্বাধীন লোকটাকে হত্যা করা হবে।
একজন গোলামকে হত্যা করছে, গোলামের পরিবর্তে গোলাম।
একজন গোলামকে হত্যা করছে, গোলামের পরিবর্তে গোলাম।
একজন নারী বাদীর পরিবর্তে বাদী।
একজন নারী বাদীর পরিবর্তে বাদী।
ঠিক তেমনি ভাবে কারো নাক ফাটাইছে, শরীয়তের বিধান আর নাক ফাটিয়ে দাও।
ঠিক তেমনি ভাবে কারো নাক ফাটাইছে, শরীয়তের বিধান আর নাক ফাটিয়ে দাও।
কারো হাত ভেঙে ফেলছে, তার শরীয়তের বিধান শরীর একবারে সমস্ত আপনার ইয়েভাবে অর্থাৎ প্রমাণিত হয়, শর্ত সাপেক্ষে যতটুকু আছে অতটুকু পরিমাণ হয়, তার হাতটা কি করা ভেঙে দাও।
হাত ভেঙে ফেলছে, তার শরীয়তের বিধান একবারে সমস্ত আপনার ইয়ে ভাবে প্রমাণিত হয়, শর্ত সাপেক্ষে যতটুকু আছে অতটুকু পরিমাণ হয়, তার হাতটা কি করা ভেঙে দেয়।
তাহলে কি হবে? আর পৃথিবীর বুকে হত্যা সংগঠিত হবে।
কি হবে? আর পৃথিবীর বুকে হত্যা সংঘটিত হবে।
আজকে কি হত্যার সেই ইনসাফ অনুযায়ী বিচার আছে?
আজকে কি হত্যা সেই বিচার আছে?
বলেন আছে? এই হত্যাকারী না কিছুদিন আগে নাকি আপনার অস্ত্র নিয়ে ধরা খাইছে, আবার ওর পক্ষে কিছু সংখ্যক লোক সাফাই গাইছে, ওরে সাফাই গিয়ে আবার মুক্তি যাবেন নিছে।
বলেন আছে। এই হত্যাকারী না কিছুদিন আগে নাকি আপনার অস্ত্র নিয়ে ধরা খাইছে, আবার ওর পক্ষে কিছু সংখ্যক লোক সাফাই গেছে, ওরে সাফাই গিয়ে আবার মুক্তি যাবেন।
এই হলো আমাদের আদালতের আইনজীবীদের হালত।
এই হলো আমাদের আদালতের আইনজীবীদের হালত।
দুনিয়াটাকে ওই যে মরা কুত্তা যেরকম একটা মরা গরুরে নিয়ে একটা কুকুর যেরকম লয়ে বয়ে রয়েছে খাইতে পারবে না, ঠিক তদ্রুপ দুনিয়াটা ইনকাম করার জন্য কিছু সংখ্যক অসৎ আইনজীবী, আইনজীবীদের কারণে আজকে বড় বড় অপরাধীরা আইনের ফার ফোকর দেখে তারা আদালত থেকে যাবেন নিয়ে আসে, আরো বড় ধরনের অপরাধ সংগঠিত হয়ে করতেছে।
দুনিয়াটাকে মরা কুত্তা যেরকম একটা মরা গরু নিয়ে একটা কুকুর যেরকম লয়ে বয়ে রয়েছে খাইতে পারবে না, ঠিক দুনিয়াটা ইনকাম করার জন্য অসৎ আইনজীবী, আইনজীবীদের কারণে আজকে বড় বড় অপরাধীরা আইনের ফাঁক ফোকর দেখে তারা আদালত থেকে জামিন নিয়ে আসে আর বড় ধরনের অপরাধ সংঘটিত হয়ে করতেছে।
কথা ঠিক কিনা জোরে বলেন?
কিনা জোরে বলেন?
আরে কথা ঠিক কিনা জোরে বলেন?
আরে কথা কিনা জোরে বলেন?
এই ঠিক শব্দটা বইলেন।
এই ঠিক শব্দটা বইলেন।
আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক।
আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন।
কঠিন ভাই, কঠিন পরিস্থিতি।
কঠিন ভাই, কঠিন পরিস্থিতি।
আমি আপনি চলে যাই, আমাদের সন্তানরা কি অবস্থায় চলে, আমাদের ছেলে মেয়েদের কি হালত হবে, ভবিষ্যৎ কি অবস্থা হবে?
আমি আপনি চলে যাই, আমাদের সন্তানরা কি অবস্থায় চলে, আমাদের ছেলে মেয়েদের কি হালত হবে, ভবিষ্যৎ কি অবস্থা হবে?
সত্য কথা বললেই শেষ।
সত্য কথা বললেই শেষ।
তবে হ্যাঁ, এক হত্যার জন্য আবার মব সৃষ্টি করা, কোনো প্রতিষ্ঠানে আক্রমণ করা, এটাও ইসলাম কি করে না সমর্থন করে?
তবে হ্যাঁ, এক হত্যার জন্য আবার মব সৃষ্টি করা, কোন প্রতিষ্ঠানে আক্রমণ করা, এটা ইসলাম কি করে না সমর্থন করে?
বলেন, এটা ইসলাম কি করে না সমর্থন করে না।
বলেন, এটা ইসলাম কি করে না সমর্থন করে না।
সে অন্যায় করছে, তার শাস্তি আছে, আদালত আছে, বিচার আছে, আইন আছে।
সে অন্যায় করছে, তার শাস্তি আছে, আদালত আছে, বিচার আছে, আইন আছে।
কিন্তু আপনি অন্য প্রতিষ্ঠানে গিয়ে আক্রমণ করবেন, এতে কি হবে জানেন?
কিন্তু আপনি অন্য প্রতিষ্ঠানে আক্রমণ করবেন, এতে কি হবে জানেন?
মানুষ মনে করবে যে মুসলমান দাঙ্গা হাঙ্গামা করেই চলতেছে।
মানুষ মনে করবে মুসলমান দাঙ্গা হাঙ্গামা করে।